আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে ডিমের আরেকটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে অনেক মজার। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এখন হলুদের গুঁড়াটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হালকা যখন তেলটা গরম হয়ে আসবে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে কেটে রাখা ডিমগুলি। আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। এখানে আজকে আমি 3টা ডিম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার একটা সাইড হালকা ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। একটা জিনিস মাথায় রাখবেন, যারা নতুন রাঁধুনি আছেন, ডিম সব সময় অল্প আঁচে ভাজবেন, তাহলে ফুটে উঠবে না। যদি আঁচ বাড়িয়ে দেন তাহলে উপরের অংশটা ফুলে ভেঙে যাবে, আবার আপনার শরীরেও ছিটকে আসবে। যখন দুইটা সাইডই ভাজা হয়ে যাবে, দেখুন কালার চলে এসেছে, ঠিক এই পর্যায়ে আমি ডিমগুলোকে উঠিয়ে নিব। এবার অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আস্ত জিরা। জিরাটা কিছুক্ষণের জন্য ভেজে নিব, পুড়িয়ে ফেলা যাবে না, সেটা খেয়াল রাখবেন। জিরাটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে আর অনেকগুলো কাঁচামরিচ ফালি করে দিয়েছি, প্রায় 5 থেকে 7টা মতো। এবার এই পেঁয়াজ মরিচটাকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবারে আদার রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর ফ্লেভার বের হয়। যখন আদা রসুন ভাজা হয়ে যাবে তখন হালকা একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো একটু মরিচের গুঁড়া এবং দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু অনেকগুলো মরিচ আগে দিয়েছি তাই এমনিতেই ঝাল হয়ে গেছে, মরিচের গুঁড়াটা কম দিয়েছি। এখন যখন তেলটা ভেসে উঠবে, মানে কষানো কমপ্লিট হয়ে যাবে, এরকম তেলটা ভেসে উঠলে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি 2টা বড় সাইজের আলুকে কুচি কুচি করে কেটে নিয়েছি। যেভাবে আলু ভাজি করা হয়, আলুগুলো দিয়ে মশলার সঙ্গে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব যতক্ষণ না আলু সেদ্ধ হচ্ছে। ঢাকনাটা খুলে মাঝে মাঝে নেড়ে দিবেন, এতে করে নিচে লেগে যাবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। একটা পর্যায়ে দেখবেন নিচে আলুগুলো লেগে যাচ্ছে, ঠিক এরকম দেখুন নিচের আলুগুলো লেগে যাচ্ছে। আলুগুলো যেহেতু চিকন চিকন করে কাটা, তাই এগুলো সেদ্ধ হতে সময় বেশি লাগবে না। যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা এমনভাবে রাখবেন যাতে আলুগুলো ডুবে থাকে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 7-8 মিনিট মতো। 7-8 মিনিট পর রান্নাটা প্রায় শেষের দিকে। রান্না এখন বাকি যেই জিনিসগুলো দিব সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব বেশি করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা না থাকলে গরম মশলাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি ফ্লেভারের জন্যে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের জন্যে তরকারিটা রান্না করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার ডিম আলুর তরকারি। গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাসায় একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।